আমি মনে করি স্টুডেন্ট, শিক্ষক এবং গার্ডিয়ান যদি একই লেভেলে না থাকে, তাহলে সাকসেস হতে পারবে না। কারণ এখানে গার্ডিয়ান যদি শিক্ষকের সাথে পরামর্শ না করে, তাদেরকে অবশ্যই স্যারদের সাথে পরামর্শ করতে হবে, যোগাযোগ করতে হবে। কারণ স্যাররা অনেক কিছু করে, স্যারদের কাছ থেকে অনেক আমিও ওদের কাছে শিখছি।
আসসালামু আলাইকুম। আমরা আরেকজন কৃতি শিক্ষার্থীর অভিভাবক নিয়ে আপনাদের সামনে এসেছি। একটু আপনার মেয়ের পরিচয়টা এবং কোথাও কোন বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেয়েছে এই যে?
আমার দুইটা মেয়ে বিইউপিতে চান্স পেয়েছে একই সাথে।
একই সাথে চান্স।
একই সাথে দুইটা মেয়ে ওখানে লেখাপড়া করে, একটা ইকোনমিক্সে আর একটা আইআরএ।
তো এই জিনিসটা কিন্তু আপনার জন্য একটু ডাবল একটা খুশির সংবাদ। দুইটা মেয়ে কিন্তু একই সাথে একই বিশ্ববিদ্যালয়ে একজন ইকোনমিক্স এবং একজন আইআরএ অধ্যয়নরত আছে কিংবা চান্স পেয়েছে। আমি জাস্ট আপনার থেকে একটু সংক্ষিপ্ত আকারে জিজ্ঞেস করব, এই যে সাকসেস, এই সাকসেসের পিছনে একজন গার্জিয়ান কিভাবে ভূমিকাগুলো পালন করা উচিত বলে আপনি মনে করেন?
এখানে সবচেয়ে যে ওরা যে লেখাপড়া ভালোভাবে করছে, যেমন ওখানে ইন্টারনেটে যে ক্লাসগুলো করছে খুব ভালো করছে ওখানে, এবং ও পর্যাপ্ত অধ্যবসায় করছে, লেখাপড়া করছে।
এই জন্য গার্জিয়ানদের কি ধরনের অবদান থাকা উচিত?
গার্জিয়ানের অবদান হচ্ছে ওদের পিছনে গাইড দিয়ে খেয়াল রাখতে হবে যে মেয়ে কখন কি করে, ওদেরকে রুটিন মাফিক লেখাপড়াগুলো করে, এজন্য খুব কেয়ার দিতে হবে গার্জিয়ানের।
আমি আরেকটা জিনিস বলি, অনেক সময় কিন্তু আমরা শাসন করি কিংবা গার্জিয়ানটা শাসন করে। অনেক সময় হয়তো অনেকগুলা আমাদের সন্তান কিংবা আমাদের ছাত্রছাত্রীরা হয়তো অনেকে একটু মন খারাপ করে কিংবা অনেকে বলে, "এত বেশি বকা কেন দিচ্ছে? বাবারা এত বেশি বকা কেন দেয়?" এটা আসলে ওদের এত বেশি নেগেটিভ ভাবে নেওয়া উচিত কিনা কিংবা এটা কতটুকু পজিটিভ? আপনি যেহেতু গার্জিয়ান, আপনার দৃষ্টিকোণ থেকে।
না, গাইড দেওয়া উচিত, বাট দেখতে হবে তারাও তো লেখাপড়া তো ওরা করে, আমরা তো লেখাপড়া করি না। তো দেখতে হবে যে ওরা পর্যাপ্ত পড়ছে কিনা, ওরা কিভাবে কি করছে। কারণ যে ই করে লেখাপড়ার অফ টাইমটা কিন্তু পড়ার একটা পার্ট, মানে ওটা যদি রেস্ট না করে সে, তাহলে পরবর্তী টাইম ভালো পড়তে পারবে না। এজন্য ও টাইমটাও দেওয়া উচিত।
আচ্ছা, ওকে। তাহলে প্রপার টাইমিং নিয়ে আমরাও নিজেরাও খুব সিনসিয়ার, কারণ কতটুকু স্টুডেন্টদেরকে আমরা একটা ক্লাস আমরা করাই, তারপর কতটুকু টাইম গ্যাপটা রাখা উচিত কিংবা তাদের হেলথের একটা বিষয়, এটাও কিন্তু আমাদের একটু খেয়াল রাখা উচিত।
জি, অবশ্যই।
সো আপনার কিন্তু অনেক বেশি খুশির খবর, কারণ দুইটা মেয়ে একই সাথে কিন্তু বিইউপিতে আসে। আমি কিন্তু অনেক বেশি প্রাউড ফিল করি এই ধরনের সাকসেসের জন্য। কজ একটা সাকসেসের জন্য আপনি কি মনে করেন, মানে একজন স্টুডেন্টের পাশাপাশি শিক্ষকদের অবদান, শিক্ষক এবং গার্জিয়ানদের অবদান কতটুকু কার্যকর?
শিক্ষকদের অবদান অবশ্যই কার্যকর। আমি মনে করি স্টুডেন্ট, শিক্ষক এবং গার্ডিয়ান যদি একই লেভেলে না থাকে, তাহলে সাকসেস হতে পারবে না। কারণ এখানে গার্ডিয়ান যদি শিক্ষকের সাথে পরামর্শ না করে, তাদেরকে অবশ্যই স্যারদের সাথে পরামর্শ করতে হবে, যোগাযোগ করতে হবে। কারণ স্যাররা অনেক কিছু করে, স্যারদের কাছ থেকে অনেক আমিও ওদের কাছে শিখছি। স্যাররা অনেক কিছু করে, তো গার্জিয়ান স্যারের সাথে অবশ্যই একটা কমিউনিকেশন থাকা দরকার।
সো সবার মতামত আমরা দেখতে পাচ্ছি, মানে একই সাথে পরিশ্রম কখনো কিন্তু একপাক্ষিক না। একজন শিক্ষক, একজন ছাত্র এবং একজন গার্জিয়ান, সবার সম্মিলিত প্রয়াসে কিন্তু একটা সাকসেস আমাদের আছে। সো সবাইকে, আপনাকে অনেক ধন্যবাদ। সো সবার উদ্দেশ্যে বেশ কিছু মন্তব্য আপনার করার জন্য। আসসালামু আলাইকুম।